গত বাইশে ডিসেম্বর রবিবার দু হাজার চব্বিশ ব্যারাকপুর স্টেশনে মহাবীরজিকে প্রণাম জানিয়ে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে জনশতাব্দী এক্সপ্রেস ধরে সোজা পৌঁছে গেলাম পাটনা। পাটনায় এক রাত কাটিয়ে সোজা পৌঁছে গেলাম পাটলিপুত্র। পাটলিপুত্র থেকে মুজফ্ফরপুর আনন্দবিহার ট্রেন ধরে সোজা পৌঁছে গেলাম Prayagraj. যেহেতু আমি Prayagraj যাওয়ার জন্য সরাসরি ট্রেন পাইনি, সেই জন্য আমি কিন্তু পাটনা হয়ে ঘুরে প্রয়াগরাজে পৌঁছেছিলাম। প্রয়াগরাজে পৌঁছে গত দুদিন যাবৎ মহাকুম্ভের প্রস্তুতি পর্ব এবং প্রয়াগ সঙ্গম দর্শন করলাম, যার ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে। আর আজ পঁচিশে ডিসেম্বর আমি প্রয়াগ দর্শন করে সোজা চলে গেলাম বেনারস। একশো চুয়াল্লিশ বছর পর পর হয়ে থাকে মহাকুম্ভ। বারোটা পূর্ণকুম্ভ মিলে হয় একটা মহাকুম্ভ, যা একশো চুয়াল্লিশ বছর পর এবার প্রয়াগরাজে অনুষ্ঠিত হতে চলেছে।
আজকে পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর এখন আমি রয়েছি Prayagraj স্টেশনে। Prayagraj স্টেশন থেকে যাচ্ছি সিভিল লাইনে, ওখান থেকে বেনারসের বাস ধরবো। বেনারসের বাস ধরে চলে যাবো বেনারস। কিভাবে আমি প্রয়াগে আসলাম, কিভাবে প্রয়াগে আপনারা আসবেন, কিভাবে থাকবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কোথায় কি করবেন, সারাদিন কুম্ভ মেলায় ছটা কুম্ভ স্নান আছে, কোথায় কি করবেন, কিভাবে আসবেন, সব কিছু আপনাদেরকে বলে দেবো। এই ভিডিও আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আসার চেষ্টা করুন এই এখানে Prayagraj স্টেশন। এই Prayagraj স্টেশন থেকে যাচ্ছি এখন সিভিল লাইন। Prayagraj পুরো তৈরি, কুম্ভ মেলাকে স্বাগত করার জন্য Prayagraj তৈরি আছে। এখন আমরা যে যারা আসবো, এখানে এত সুন্দর ব্যবস্থা, এই কুম্ভ মেলায় প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি লোক হবে। এখানকার যোগী সরকার বলছেন যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কোটি লোক হবে, সুতরাং সেইভাবেই ওনারা ব্যবস্থা করছেন। আপনারা যদি প্রয়াগে আসেন তাহলে অতি অবশ্যই রামবাগে, রামবাগের যারা টিকিট কাটবেন তাদের সুবিধে বেশি হবে। Prayagraj জংশনও কাটতে পারেন, তবে এখান থেকে ডাইরেক্ট টোটো চলে যাবে, আপনার ভাড়া একটু বেশি পড়বে। কিন্তু রামবাগে যদি আপনি ডাইরেক্ট আসেন তাহলে আপনার একটু ভাড়াটা কম পড়বে। এই যে আমার বাঁদিকে দেখছেন, এই জায়গাটা হচ্ছে রেলের ওয়েটিং রুম। এখানে সবার বসার ব্যবস্থা আছে এবং পারলে শুতেও পারবে তারা, শোয়ার ব্যবস্থাও আছে। এখানে টয়লেটের ব্যবস্থা রয়েছে, স্নানের ব্যবস্থা রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে, সব কিছু দিয়ে একদম পুরো Prayagraj তৈরি আছে।
এখানে যেমন নিরামিষ ভোজনালয়, মানে আমাদের যে হোটেল নিরামিষ হোটেল সেরকম আছে, সেরকম আবার আমিষ হোটেলও রয়েছে। তবে বেশিরভাগই এখানে দেখলাম নিরামিষ হোটেল রয়েছে। পঁচিশে ডিসেম্বর, ঠান্ডাটাও বেশ জমিয়েই পড়েছে। পুরো একদম তৈরি হয়ে নিয়েছি, তৈরি হয়েই বেরোচ্ছি। এই রোডটা সোজা চলে যাচ্ছে একদম রামবাগ, রামবাগ থেকে চলে যাচ্ছে একদম কুম্ভ মেলা, যে সাগর সঙ্গম, সঙ্গম স্নান যেখানে হবে সেই স্নানের জায়গাতেও পৌঁছে গেছে এটা। ঠান্ডা কিন্তু আজকে খুব পড়েছে এখানে বেশি। এখন যাচ্ছি সিভিল লাইনে, সিভিল লাইন বাস স্ট্যান্ড, ওখান থেকেই বেনারসের বাস ধরে। প্রয়াগে দুদিন ভালোই কাটালাম। উত্তরপ্রদেশ পরিবহনের বাস, একদিকে তিনটে সিট আছে আর একদিকে দুই সিট রয়েছে। এখানকার লোক খুব হেল্পফুল। দেখুন, এক মহিলা ব্যাগ তুলতে পারছিল না, একজন ইয়ং ছেলে এসে আবার তার ব্যাগ তুলে দিল।
দুপুর দুটো কুড়ির মধ্যে পৌঁছে গেলাম সিভিল লাইন বাস স্ট্যান্ডে। ওখান থেকে আড়াইটের মধ্যে বাসে চেপে বসলাম। বাস সঙ্গে সঙ্গেই ছেড়ে দিল আর দু ঘন্টা চল্লিশ মিনিটে এই বাস আমাদের পৌঁছে দিল বেনারস স্টেশনে। একশো চব্বিশ কিলোমিটার রাস্তা পৌঁছে গেলাম মাত্র দু ঘন্টা চল্লিশ মিনিটে। এত সুন্দর এদের রাস্তা।
কুম্ভমেলা যত বাস, লরি, অটো, ট্যাক্সি আসবে সব এই অখিল ভারতীয় সর্দার প্যাটেল সেবা সংস্থানের এই মাঠে দাঁড়াবে। এই মাঠটা কালকেও আপনাদের বলেছিলাম, বেশ কয়েক কিলোমিটার জুড়ে কিন্তু মাঠটা। এদিক দিয়ে শুরু হলো, ওই দিকে গিয়ে যত দূর দেখা যায় শুধু মাঠ চলছে।
সিভিল লাইন থেকে বাস ছেড়ে বারাণসী অভিমুখে রওনা দিল। আবহাওয়া কিন্তু আজকে কুয়াশাচ্ছন্ন। ব্রিজের ওপর থেকে দেখা গেল গঙ্গা যমুনা সঙ্গমের দুদিকেই রয়েছে তাঁবুর সারি এবং সাধু সন্তদের আখড়া। সবার আগে এই সঙ্গমে কিন্তু স্নান করবেন এবার জুনা আখড়ার সাধুরা, তারপরে অন্যান্য সাধু সাধ্বী তপস্বীরা এবং সকলের শেষে সাধারণ তীর্থযাত্রীরা স্নান করবেন।
এই যে গঙ্গা নদী দেখা যাচ্ছে, গঙ্গা যমুনা মিলন, তার উপর দিয়ে আমরা
বেশিরভাগই এখানে চাষের ক্ষেত রয়েছে। যখন আমি বাসে করে যাচ্ছি, রাস্তার দুধারে চাষের ক্ষেত। এই ক্ষেতে রয়েছে ফুলকপির চাষ, বাঁধাকপি, পেঁয়াজকালি, এছাড়াও রয়েছে সর্ষে ক্ষেত। এই সর্ষে ক্ষেত কিন্তু এখানে প্রচুর জায়গায় এবং প্রচুর পরিমাণে এখানে সর্ষের উৎপাদনটা হয়। এখন সময় বিকেল চারটে। বাস আমাদের এগিয়ে চলেছে প্রায় ছেষট্টি সাতষট্টি কিলোমিটার গতিবেগে। এইভাবে যদি বাস চলতে থাকতে থাকে, আমরা বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে যাব বেনারসে, বেনারস স্টেশনে।
আজ পঁচিশে ডিসেম্বর, এখন সন্ধ্যে ছটা। এখন দাঁড়িয়ে আছি দশাশ্বমেধের সামনে। ভিড় দেখুন শুধু। আমি থাকবো বলে আর আজকে যাচ্ছি না, কালকে সব বোট ফোট যাবো। আজকে একটু দেখতে আসলাম কেমন ভিড়, প্রচন্ড ভিড়। ঠান্ডাটা যে ভালোই লেগেছে। মাফলার টাফলার পেঁচিয়ে এসছে। ভিড় দেখুন।
বেনারস দশাশ্বমেধ ঘাট।
দশাশ্বমেধ ঘাটের ঠিক সামনেই রয়েছে একটি ছোট বাচ্চাদের বিনোদন পার্ক। এই পার্কে বাচ্চাদের চার চাকা গাড়ি যেমন চলছে, বাইক চলছে, এছাড়াও একটি লাল রঙের বাস, একটু বড় ধরনের, কিন্তু বাসটা বাচ্চারাই চড়ছে। এই বাসটির মধ্যে সারা পার্কে বাসটা গোলভাবে ঘুরছে আর এর পাশ দিয়ে ঘুরছে এই বাচ্চাদের গাড়িগুলো। আর যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর প্রচুর ভিড় আর লোকজনও পার্কের মধ্যে প্রচুর রয়েছেন, তারা সবাই। সামনেই রয়েছে মহাদেবজির মূর্তি এবং নন্দীজির মূর্তিও এখানে রয়েছে। সেখানেও কিন্তু অনেকে ভিড় করে সেলফি তুলছেন, কেউ কেউ আবার মহাদেবজির ফটোও তুলছেন। এই লাল বাসটা কিন্তু সারা পার্ক জুড়ে একদম গোলভাবে রাউন্ড মেরেই যাচ্ছে আর একের পর এক এখানে বাচ্চারা উঠে যাচ্ছে এবং মাত্র পঞ্চাশ টাকা ভাড়া, পঞ্চাশ টাকার বিনিময়ে বাচ্চারা এখানে প্রায় পনেরো মিনিট ধরে এই বাসটার মধ্যে ঘুরে বেড়াচ্ছে সারা মাঠ জুড়ে। পরের দিন সকালবেলা পৌঁছে গেলাম দশাশ্বমেধ ঘাটের সামনে। পৌঁছে গেলাম খিচুড়ি বাবার মন্দিরে, যেখানে সকলকে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিল। এখানে একদম কাঙালি ভোজনও হচ্ছিল আর সকলকেই খিচুড়ি খাওয়ানো হচ্ছিল। এখানে কিন্তু মেশিনে খিচুড়ি তৈরি, সে এক অপূর্ব দৃশ্য। একদম মেশিনে খিচুড়ি তৈরি হচ্ছিল এখানে। দেখুন কি সুন্দর হাইজিনিকভাবে এখানে খিচুড়ি তৈরি হচ্ছে। প্রতিটা সবজিকে ভালো করে একবারের জায়গায় দুবার তিনবার করে একদম কলের জলে, ফ্রেশ জলে ধুয়ে তারপর কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে। আর মেশিনে একদম প্রথমেই ঝুড়ি ঝুড়ি করে সবজি ঢেলে দেওয়া হচ্ছে, তারপরে চাল ঢালা হচ্ছে, তারপরে ডাল ঢালা হচ্ছে, এইভাবেই কিন্তু খিচুড়ি তৈরি হচ্ছে। খিচুড়ি বাবার মন্দির দর্শন করে সকালে ব্রেকফাস্ট করার জন্য পৌঁছে গেলাম দশাশ্বমেধ ঘাটের কাছে একটি রেস্টুরেন্টে।
ব্রেকফাস্ট, দো ইডলি, সাম্বার, চাটনি।
রেস্টুরেন্টে পৌঁছলাম, পৌঁছে দেখলাম মেশিনে গরম গরম ইডলি তৈরি হচ্ছে। সেখান থেকে দুটো ইডলি সাম্বার চাটনি অর্ডার দিলাম। প্রতি প্লেট ওরা নিলেন চল্লিশ টাকা করে।
গরম ইডলি এবং এই যে সাম্বার এবং চাটনি, এদের টেস্টটা কিন্তু মোটামুটি ভালোই ছিল। হাতে অফুরন্ত সময় ছিল। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে সোজা দশাশ্বমেধ ঘাটের যে বাজার রয়েছে, সকালবেলা এই দশাশ্বমেধ ঘাটের বাজারে ঘুরে একটু বাজারটা দেখলাম। এখানে আমরা যে কাশির পেয়ারা কলকাতায় একশো টাকা করে কিনি, এই বাজারে কিন্তু সেগুলো পঞ্চাশ টাকা করে কিলো। আমলকিরও দাম খুব কম। এছাড়াও অন্যান্য সবজিরও কিন্তু দাম বেশ কলকাতার থেকে দশ টাকা পনেরো টাকা কিলোতে ডিফারেন্স রয়েছে।
কাশী বিশ্বনাথ দ্বার, এখান থেকে মন্দিরে ঢুকতে হবে। কাশী বিশ্বনাথ মন্দির ছেড়ে আসলাম, দশাশ্বমেধ ঘাটের ঘাটের দিকে যাচ্ছি। ছাব্বিশে ডিসেম্বর সকালবেলা, এখন সকালবেলা ব্রেকফাস্ট করলাম ইডলি, দুটো ইডলি চল্লিশ টাকা নিল, তবে ইডলির সাইজ বড় বড় আর ভালোই খেলাম। ভালো রোদ উঠেছে কিন্তু ঠান্ডাটা আছে। সকালবেলা প্রথমেই খেয়ে নিয়েছিলাম পেঁপে, পাকা পেঁপে খেয়েছিলাম, কুড়ি টাকা প্লেট।
चलेंगे नाव में क्या सर? एयरपोर्ट में जाना है।
আর ধরুন এনারা তো আছেই, বোটে যাবেন কিনা, চান করবেন কিনা, আপনার যারা বংশ ওপরে আছেন তাদেরকে পিণ্ডদান করবেন কিনা, সারাদিন এই শুধু শুনে যাচ্ছে। কালকে তো এই সময় এখানে যাওয়ার মতো রাস্তা ছিল না, আজকে তবু মোটামুটি ঠিক আছে। সবই হচ্ছে কাশী বিশ্বনাথ দিয়ে, Kashi Vishwanath restaurant, Kashi Vishwanath restaurant. সাধু মহারাজ ভিক্ষে করছেন।
সব সময় রাস্তা ভিড়। দশাশ্বমেধ ঘাটের রাস্তার ঠিক উল্টো দিকে চলেছি এখন। দুদিকে দোকান, প্রতিটা দোকান ভিড়ে গিজগিজ করছে। পেয়ারা, কাশির নাম করা পেয়ারা। সোজা দশাশ্বমেধ ঘাট, একদম সোজা দশাশ্বমেধ ঘাট। হচ্ছে ডান দিকে হচ্ছে আমার বারাণসী স্টেশন, সামনেই রয়েছে শ্রী শ্যাম ভোজনালয়। আজকে দুপুরে খাওয়া দাওয়া এখানেই করবো।
यहाँ पे नहीं मिलता है शायद उतना ज्यादा। यहाँ पे नहीं मिलता है शायद नेटवर्क उतना ज्यादा।
একটা থালি দিয়ে দিল একশো কুড়ি টাকা। এর মধ্যে আছে দুটো রুটি,
না আর দেবে না।
দুটো রুটি ঘি মাখিয়ে দিয়েছে, ভাত আছে, এই যে ভাত, সবজি দিয়েছে আপনার আলু সোয়াবিনের তরকারি, এটা একটা ডাল টাইপের সাম্বার টাইপের দিয়েছে, এর মধ্যে নুন টুন কিছু নেই।
নুন আছে, নুন লাগবে না?
এটা হচ্ছে পনির সবজি, দেখি খেয়ে দেখি। আলু আলু সোয়াবিন,
पहले बोलिए।
নুনটা একদম কম ছিল। একটা ঘি দিয়ে রুটি দিয়ে দিয়েছে, এর সাথে ভাত রয়েছে, পেঁয়াজ দিয়েছে, আচার দিয়েছে, এখানে পনিরের তরকারি আছে, সাম্বার আছে একটা, আলু সোয়াবিনের সবজি আছে একটা। খাওয়া শুরু করছি।
খাবারটা টেস্টি আছে, কিন্তু সব কিছু কম কম। সোয়াবিন দিয়েছে এক পিস, ছোট ছোট দেখালো আপনাদের, এই যে দিয়েছে তিন পিস। নাই নেই, রুটি অনেক দিচ্ছে, রুটি বলছে দুটো চারটে যা খাবেন দিয়ে দেবে। সোয়াবিনগুলো একদম ছোট ছোট, পনিরও ছোট ছোট একদম। বাংলার খাবার খেয়ে সব ভালো লাগে বলুন তো, মিঠা মিঠা সব কিছু।
पानी भी तो बढ़िया है।
ওনারা এখানে আমার সাথে একসাথে খাবার খেলেন দুপুরের। এখানে এই হোটেলের খাবার কেমন লাগলো?
ভালো লাগলো।
স্বাদ আছে এমনি, তাই না? অন্যান্য জায়গায় খেলাম এত স্বাদ নেই।
পনির তরকারিটা भी পুরো ভালো লাগলো।
হ্যাঁ, এটা সবজিটা ভালো, কিন্তু দিচ্ছে মানে যেটা দরকার সেটার চেয়ে অল্প অল্প দিচ্ছে। ঠিক আছে।
ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে।